তো বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পরে প্রোগ্রামে গেছি। তো প্রোগ্রামটা হচ্ছে বৈশাখী বিদায় সিঙ্গিং কম্পিটিশন। আপনারা দেখতে পারেন এখানে কালচারাল প্রোগ্রাম চলে। আর বহুত বড় অডিটোরিয়াম বানানি হয়েছে ডিএসএর ফিল্ডের hailakandi-তে। তো চলুন আমরা পুরা ভিডিও আপনারা দেখবা এই ব্লগের মাধ্যমে। আর যদি আপনারা এই চ্যানেলটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা, হঠাৎ করে স্থগিত রাখা হলো প্রোগ্রামটি কিসের কারণে আপনারা লাস্টে বুঝতে পারবা, দেখলেই বুঝতে পারবা। তো পুরা লাস্ট অবধি দেখবা বন্ধুরা, না দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারতেন না। বাই বাই, চলুন দেখা যাক।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানে মুড়কি ভাজি, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, কুড়িলতাটা নেতানো। খোকা, এলি? ঝাপসা চোখ এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় সকলকে।
সবাই লেফটে বৃষ্টির কারণে।
তারপর দাবায় বসে মা আবার ধান ভানে।
হ্যাঁ, একটা উত্তরীয় দিয়ে। এই পরিচালনায় ছিলেন শুভ্রাংশু নাথ মজুমদার, তাকে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি। স্যারের মেমেন্টোটা কোথায় রয়েছে? আছে, আছে। হ্যাঁ, এটা স্যারের। এবং নৃত্যশিল্পীদের হাতে আরও একটি।
গান গাব পাৰিব লাগিব সি।
এনেকুৱা সময়ত প্ৰগ্ৰাম শেষ।
Yes, yes.